Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকের টপিকটা দেখাবো যে আমরা কীভাবে টাকার bank বানাবো, বা যেমন মনে করেন আপনার কাছে এখন টাকা নেই, আপনি এখন টাকা ব্যাংকে bank কিনতেই পারছেন না, টাকা জমাতে পারতেছেন না, বা টাকা টাকা জমাতে পারছেন না মানে টাকা bank টা আর কি কিনতে পারছেন না, এটা বোঝাতে চাচ্ছি। তো bank টা কিনতে পারছেন না, তো আপনারা আমাদের বাসায় যার যার বাসায় একটি বোর্ড থাকে, এই বোর্ডের মাধ্যমে কিন্তু আমরা ব্যাংকে ব্যাংকের টাকা জমাইতে পারি বা bank বানাতে পারি, যে বোর্ড আছে। তো এটা আমি টাকার bank হিসেবে বানিয়েছি, দেখেন টাকার bank. তো এটা একটা বাইকের স্ট্যান্ড হিসেবে বানিয়েছিলাম। তো সেটা বানানোর জন্য আমাদের একটি এরকম একটা প্যাকেট দরকার, box. প্যাকেটের সামনের দিকে সামনের দিকে দেখবেন যে সাইজ অনুযায়ী একটু কেটে নেবেন, একটু কেটে নেবেন, দেখেন একটু কেটে নিলে তাহলে টাকা রাখতে সুবিধা হবে। একটু কেটে নেবেন। তো একটু কেটে নেওয়ার পর আমি এখানে কস টেপ দিয়েছি। প্রথমে আপনারা ভিতরের উপরের পার্টটা লাগাবেন যাতে খুলে না যায়। তিনটা টেপ দিবেন, তিনটা উপরে তিনটা, তারপর হচ্ছে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে পুরোটা আর কি পাঁচবার করবেন, পাঁচ টেপ আর কি লাগবে। করার পর সামনের দিক দিয়ে এখান থেকে ছয়টা টেপ দিবেন, এখান থেকে ছয়টা টেপ দিবেন। কাটার পর ছুরি লাগবে, ছুরি দিয়ে আমরা এই যে ব্যাংকের যে মুখটা এটা কেটে দিব। এটা কেটে দিলেই কিন্তু হয়ে যায় আমাদের টাকা কিন্তু ভিতরে। তো একটু সাবধানে করতে হবে, এরকম করে দিবেন। আমি করে দিলাম। তো দূর থেকে মনে হচ্ছে একটি bank, তো এখনো পুরোপুরি হয়নি। তো আমরা ভিতরে একটু চেক করি, তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখানে একটা বিশ টাকা নোট পাবো, নতুন টাকা। তো আমি সেটা এখানে ঢুকাবো। বাম হাত দিয়ে টাকা ধরতে না, এই যে আমার হাতে যে টাকাটা আমি এখানে এখানে ঢুকাবো, এখানে ঢুকাবো। এই যে ঢুকে গেল, কিন্তু ছেড়ে দিলে কিন্তু ঢুকে গেল। এ তো এটা নতুন টাকা, তাই আমি ঢুকাতে চাচ্ছি না, পরে বের করতে হবে। তো ঢুকিয়ে দিলাম, দেখেন আমার চল্লিশ টাকা ষাট টাকা ঢুকেছি এখানে। তো কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মানে নিজে বানাইছিলাম আর কি bank. আমার বাসায় দুইটা bank আছে, এটা নিয়ে দুইটা বড় একটি bank আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।